হ্যালো বন্ধুরা, একটা নতুন ব্লগে তোমাদেরকে সবাইকে welcome. আজকে হচ্ছে রবিবার আর আজকের দিনটা ছুটি। আজকে ঘুম থেকে উঠেছি কটায় বলো তো? দুপুর 12টার সময়। তো দুপুর 12টার সময় ঘুম থেকে উঠেছি, তোমরা ভাবতে পারো? অনেকে শুনে আঁতকে ওঠে যে কি এই দুপুর 12টায় ঘুম থেকে উঠেছে। আমার বেশ একটু বেলা অবধি ঘুমাতে ভালোই লাগে, রায়েরও ভালো লাগে। তো আজকে বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, কি করছি সারাদিন, সেই গল্পটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখি নিচে রাই, মাম্পা কুটুস, মা, বাকিরা সবাই কি করছে, ঠিক আছে? আর আমাদের চ্যানেলটাকে অতি অবশ্যই তোমরা কিন্তু লাইক করো, শেয়ার করো, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের অনেক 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 ভালোবাসা চাই, আর তোমাদের সাথে নিয়ে, তোমাদের সঙ্গে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। দেখতে থাকো আমাদের চ্যানেল অল্প অল্প গল্প। এই দেখো এখন বাজে 12:40। হ্যাঁ, আমাদের বিছানার অবস্থা দেখো। মাম্পা বুটু স্নান করে নতুন বউ সেজে এসছে। এই তো হাই করে দে, এই তো হাই করে দে, গুড মর্নিং বলে দে। স্নান করে এসেছে, স্নান করে। চলো এখন দুজনে বসে গল্প করছে। কি কি বলছে দেখো, কি গো কি বলছে আগে দেখো।
কি কার্টুন দেখা হবে না।
কালকে রাত্রিবেলায় বাবা দুজন মিলে, একজন খালি বলছে দুধু বানিয়ে দাও, আরেকজন খালি বলছে না এখন দেবো না পরে, একজন বলছে দুধু বানিয়ে দাও, একজন বলছে পরে দেবো বানিয়ে। এই করতে করতে দুজন মিলে সারা রাত ঝগড়া করেছে। প্রতিদিনই তাই হয়, আমার ঘুমের পণ্ডশ্রী হয়ে যায়। সুন্দর ব্যাপার আছে, আমাদের দোকানের যে নতুন স্টাফ এক মাস হয়েছে আশা, তা এক মাসের মাইনে পেয়েছে। আশাকে বলেছিলাম আশা মাইনে পেয়ে আমাদেরকে কি খাওয়াবি? তো আশা বলেছিল ঠিক আছে তোমরা কি খাবে বলো, কচুরি খাবে? বললাম হ্যাঁ। তা আশা মাইনে পেয়ে আজকে আমাকে আর রাইকে কচুরি খাইয়েছে। এই দেখো সেই কচুরি খাচ্ছে। ও মাম্পা পুটুসকেও খাইয়েছে, মাম্পা পুটুসও আছে দেখো, বলছে আমি খাবি, দাও ওর হাতে দাও একটু কচুরি। তো মাম্পা ফুটুস না দোলনা চড়তে খুব ভালোবাসে, দোলনায় বসে থাকে আর আমি বসে বসে দোল দিই, ও খুব আরাম পায়। দেখো তোমরা। কত সুন্দর করে এখন ম্যাডাম গুছিয়ে ফেলেছে বিছানাটা, সুন্দরভাবে গুছিয়েছে।
বলে বলনি তুমি।
Thank you, thank you, thank you. ওই দেখো কুট্টুস বাইরে কেমন একটা উন্মত্তের মতন বসে রয়েছে মুখ করে। আজকে কুট্টুস কেমন যেন একটা হয়ে গেছে।
আজকে কুটুস গুনগুনকে কামড়েছে না?
দেখ
মা কালি বল নিয়ে নাড়ানাড়ি করছিল।
ও না, বলটাকে কামড়াতে কি হয়তো লেগে গেছে।
হ্যাঁ, ওকেও কামড়াবে না।
ও কুট্টুস কোনোদিনও আজ পর্যন্ত কাউকে কামড়াতে পারেনি।
12 তারিখে আমিও যাবো, আমিও যাবো, আমিও যাবো, 12 তারিখ আমিও যাবো, আমিও যাবো, আমিও যাবো।
কি গো ভূতের মতো দাঁড়িয়েছো কেন তুমি? হ্যাঁ, ভূতের মতো দাঁড়িয়েছো কেন? এই যে কি করা হচ্ছে এখন, বেগুনি ভাজা হচ্ছে, বেগুনি, গরম গরম বেগুনি, বেশ ভালো লাগে আমাদের। তো এই দুপুরবেলা খাবার হয়ে গেছে, বেগুনি, কাতলা মাছের দই কাতলা, আর তার সাথে কার্টুন, বাচ্চারা খায় এরকমভাবে।
সেই তো তোমার চপের খুব প্রশংসা করছে, কিন্তু তুমি এত মাংসের চপ বানাচ্ছ কি করে?
ভালো লাগে দেখতে।
তোমাকে তো কোনোদিনও বাজারে মুরগির মাংস কিনতে যেতে দেখিনি।
আর দেখো মাম্পা বুটুস কি করছে বাইরে, ঠাম্মির সাথে ঘুরছে। কই মাম্পা বুটুস কই? ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে। দুপুর 3টের সময় এখন বাইরে এসে বসে আছে সবাই। ঘুম থেকে উঠেছি আমরা, ঘুমিয়ে পড়েছিলাম বিকেলবেলায়, সরি দুপুরবেলায় খাওয়া দাওয়া করে। এই দেখো মাম্পা বুটুসের না এখন একটা কেমন একটা স্বভাব হয়েছে, সব সময় খালি ma'am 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 ma'am.
কি হিংসা হয় সবাই।
এই দেখো আ ও আ মাম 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 মাম। কি করছিস তুই? কিরে মুড়ির কৌটো খুলছিস? কিরে সবাইকে বলে দে গুড ইভিনিং, বলে দে।
গা ভেঙে যাবে।
কিরে বলবি না?
সব পকেটে ব্যথা করছে, কামড়।
ওই দেখো রেডি হচ্ছে।
পরশু যেদিন দুদিন চলে গেল, 7টা বেরিয়ে গেল, কোনো আপত্তি নেই।
তো সন্ধ্যাবেলায় আজকে আমি চলে এসেছি এখন দোকানে। কাকে কাকে নিয়ে দোকানে এসেছি দেখো, ওই দেখো মাম্পা বুটুস দোকানে এসেছে।
বলে দিন বাইরে সকালে আমি পারবো তাহলে ওকে নিয়ে গল্প করতে পারবো না।
তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, তার কারণ হচ্ছে মায়ের খুব জ্বর হয়েছে। আর আজকে আমি যাব আমাদের স্কুলের একজন স্যারের ছেলের অন্নপ্রাশন, এমজি স্যারের ছেলের অন্নপ্রাশন, সেখানে আমি খেতে যাব।
হ্যাঁ, লজ্জা পেলো। এ
আমি আজকে মটন খাবো।
কিরকম করে হ্যাংলার মতো। আজকেও মেলায় যেত, আজকেও মেলায় যেতে যেতে দিলাম না।
তোমাকে শোনানোর জন্য বলছি। ও ঠিক আছে, ওর মন খারাপ হয়ে গেছে, ও আর কিছু করার নেই, মেলায় পরের দিন যাবি।
আরে হ্যাঁ আছে,
দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাই। এই যে মাম্পা বুটুসকে আজকে নিয়ে আসা হয়েছে, মাম্পা বুটুসকে আজকে দোকানে নিয়ে আসা হয়েছে।
ফুল ফুল খুলে দে তো, টুপিটা খুলে দে।
এবার দেখো তাণ্ডব চালাবে আজকে মাম্পা বুটুস দোকানের মধ্যে, তাণ্ডব চালাবে, তাণ্ডব তাণ্ডব নৃত্য করবে।
9টা পর্যন্ত থাকবে, কি করবো আমি জানি না। 9টা পর্যন্ত।
মায়ের জ্বর এসছে ভালোই। কি গো তোমার শরীর ঠিক আছে? যাক।
তো আমি চলে এসেছি খড়দাতে, আমাদের এমজি স্যারের ছেলের অন্নপ্রাশনের নেমন্তন্নে। এসেই নিয়ে নিয়েছি চিকেন কাবাব আর পকোড়া। তারপরেই চলে এসেছি আসল জায়গায়, কোথায় না খাবার জায়গায়। খাবার জায়গার অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর করেছিল, আলো আঁধারির মধ্যে খুব সুন্দর লাগছিল দেখতে। যাই হোক, একটা সিট দখল করে আমরা সাথে সাথে বসে পড়লাম। তো বসার সাথে সাথেই পেট পুজো শুরু। ভালো ভালো মেনু ছিল, কচুরি ছিল, স্টাফ পটেটো ছিল, তারপরে ফিশ ব্যাটার ফ্রাই ছিল, কাতলা ছিল, যে বাটার চিকেন ছিল, সব কিছু খুব মানে সুন্দর রান্না হয়েছিল, খুব ভালোভাবে খেলাম, পেট একদম ভরে শেষ। আর তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।